ওইদিকে আমার।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে ভুল ওষুধ খাইয়ে খুন স্বামীকে। স্থানীয় বাসিন্দাদের হাতে ভাঙচুর প্রেমিকের ওষুধের দোকান এবং বাড়ি। ঘটনাস্থল বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দারপাড়া। ওই এলাকায় উত্তেজনা বাড়তে থাকায় নামানো হয় বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। পলাতক প্রেমিক। কিছুদিন আগে বাঁকড়া মুন্সিডাঙ্গা সর্দারপাড়ার বাসিন্দা নাসিম সর্দারের স্ত্রীর সঙ্গে ওষুধের দোকানের মালিক শেখ মোরসেলেমের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। জানা গেছে, ওই ওষুধ দোকানের পাশেই ডাক্তারের চেম্বার ছিল। নাসিম সর্দার চিকিৎসককে দেখানোর পর তার স্ত্রী ওষুধের দোকান থেকে ওষুধ আনতে গেলে ওষুধের দোকানের মালিক দোকানের কর্মচারীর হাত দিয়ে অন্য ওষুধ পাঠাতো বলে অভিযোগ। কিছুদিন আগে ওই ওষুধ খেয়ে নাসিম গুরুতর অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি হয়। তখন চিকিৎসক পরীক্ষা করে জানতে পারেন দীর্ঘদিন ভুল ওষুধ খাওয়ানোর ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন নাসিম। পরে দোকানের কর্মচারী যিনি নাসিমকে ওষুধ দিত, সে তার মোবাইলে ওষুধের ছবি তুলে রাখেন। সেটা নার্সিংহোমে চিকিৎসককে দেখালে জানা যায় ওই ওষুধ খাওয়ার ফলে নাসিমের কিডনি এবং হৃদযন্ত্র খারাপ হয়ে যায়, এতেই তার মৃত্যু হয় বলে অভিযোগ। শুক্রবার রাত 11:30 নাগাদ স্থানীয় বাসিন্দারা নাসিমের শেষকৃত্য সেরে এসে পাড়ায় ফিরে এলে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা মোরসেলেমের বাড়ি এবং ওষুধের দোকানে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং র্যাব। পুলিশের পদস্থ কর্তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর পলাতক প্রেমিক শেখ মোরসেলেম। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
যে মৃত্যু ঘটেছে খুব বেদনাদায়ক মৃত্যু একটা। এই মৃত্যুকে আমরা সত্যি কথা খুব আমাদের আজকে কষ্টদায়ক একটা মৃত্যু এমন একটা জায়গায় হয়েছে, কোনো একটা প্রণয় ঘটিত ব্যাপার নিয়ে এই মৃত্যুটা হয়েছে। ইনভেস্টিগেশন হওয়ার পরেও আমরা পুরো বলতে পারবো। তখন আগে তো আমি মন্তব্য করতে পারি না।
হুম।
আজকে ওনাকে এইমাত্র আমাদের আজকে কবর টবর দিয়ে আমি ফিরছি। তো আজকে এই যে মৃত্যুটা হয়েছে সেটা একটা প্রণয় ঘটিত বিষয় নিয়েই হয়েছে, এটা আমার কানে এসেছে। এখানে এটা তো ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি প্রত্যেকটা জিনিস তো বলতে পারি না, কিন্তু যেটা আজকে ভাঙচুর হয়েছে একটা বিক্ষোভ, এখানকার মানুষের একটা ব্যথিত, যেটা অল্প বয়সী একটা ছেলের মৃত্যু হয়েছে, সেই মৃত্যুটা খুব ব্যথিত।
কি কারণে আজকে ভাঙচুরটা হলো? কোনো ভুয়ো ওষুধ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এটা শুনছি। দেখুন, আমি প্রত্যেকটা জিনিস আমি যেটা বলবো সেটা সঠিক হবে না, সেটা ইনভেস্টিগেশন পুলিশ করবে, এটা আমার বলাটা সঠিক হবে না।
আচ্ছা,
কারণ না আজকে এই মাত্র ওনার এই কাপড় টাপড় দেওয়ার পরে আমরা ফিরছি, সেখানে এই মৃত্যুটা খুব আমাদের কাছে ব্যথিত, একটা অল্প বয়সী ছেলে।
বলছে যে নাকি উনি ওনার কাছ থেকে কিছু ওষুধ খেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা শুনেছি যে এখানকার একটা মেডিকেল স্টোর কোনো আছে, সেই মেডিকেল স্টোরের সঙ্গে মানে কোনো এর সঙ্গে তার কোনো একটা অ্যাফেয়ার ছিল হয়তো, সেই অ্যাফেয়ার থেকে হয়তো ভুল কিছু সাজেশন বা ভুল কিছু ওষুধ তার কাছে চলে গেছে, সেটাও নিয়মিত হয়তো খেত।
হুম। দিয়ে।
সেই স্টেরয়েড ওষুধ আমি যতটুকু শুনেছি এটা কোনো স্টেরয়েড, যেটা মানে শক্তিবর্ধক, আর আমি জানি না, আমি মেডিকেল সায়েন্সের কোনো ছাত্র নই, সেখানে একটা স্টেরয়েড বারবার নেওয়ার ফলে একটা কিছু শরীরের মধ্যে একটা বাজে জায়গায় ঢুকে গেছে, এটা মানে একটা এফেক্ট পড়েছে। সেখানে দেখা যাচ্ছে যে এই মৃত্যু তার জন্যেই এই মৃত্যুটা ঘটেছে, সেটা ইনভেস্টিগেশন হবে, আজকে সুরাতাল হয়েছে।
তার মৃত্যু ঘটেছে। সেই কারণে কি জনের উপরে একটা বিক্ষোভ দেখাচ্ছে?
হ্যাঁ, এখানকার দেখুন লোকাল মানুষের মধ্যে একটা বিক্ষোভ থাকবেই, একটা অল্প বয়সী ছেলে চলে যাওয়ার ব্যথা সবার মনেই আছে। তো এটা আমারও যেমনি মনে আছে, আমার উনি রিলেশনের মধ্যে পড়ে, সেই রিলেশনের আমি এখানে ওনার কবর থেকে দিয়ে বেরোচ্ছি। আপনারা আমাকে ধরেছেন, আমি যতটুকু আমার মাহিতি জানাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ইনামুর রহমান, আমি বাঁকড়ার থেকে এসেছি।
Thank you.
Pulse diagnostic centre, আধুনিক চিকিৎসার পরিষেবা নিয়ে চলে এসেছে পালস ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারে সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে মহিলা দ্বারা ইসিজি এর সুবিধা থাকছে পালস ডায়াগনস্টিক সেন্টারে। আইএসও সার্টিফিকেট এবং এনএবিএল প্রাপ্ত ল্যাবরেটরি থেকে সমস্ত রকম রক্ত সহ বিভিন্ন পরীক্ষা করানো হয়। অতি অল্প খরচে বিভিন্ন রকম রক্ত পরীক্ষার সহ ইসিজি এর সুবর্ণ সুযোগ থাকছে এই ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়াও 24 ঘন্টা হোম সার্ভিস এর সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা জগৎবল্লভপুর, রথতলা হসপিটাল রোড, হাওড়া। যোগাযোগ পালস ডায়াগনস্টিক সেন্টার, অভিরূপ মল্লিক। যোগাযোগ নাম্বার 8617437884 অথবা 8207092228।